প্রচন্ড গরমে আপনার বৃদ্ধ বাবা মা কিংবা আপনার শিশুর জন্য সুশীতল বাতাসের একটা সমাধান হতে পারে আমাদের এই মিনি এয়ার কুলারটি। মার্কেটে সব থেকে কম প্রাইসে আপনারা পাচ্ছেন আমাদের কাছে। এটি একটা মিনি এয়ার কুলার, ভালোবেসে আমরা মিনি এসিও বলে থাকি। একজনের জন্য পারফেক্ট একটা এয়ার কুলার। আপনি আপনার টেবিলের সামনে বা আপনার বিছানার সামনে রাখলে আপনার প্রচন্ড গরমে আপনি শীতল হতে বাধ্য। চলুন আমরা এই ফ্যানটি একটু আনবক্সিং করে দেখাই কি কি আছে ফ্যানটিতে। এটা হচ্ছে ফ্যান, ভিতরে একটা ম্যানুয়াল দেওয়া আছে আপনি কিভাবে ফ্যানটি চালাবেন। সাথে আছে আপনার একটা সি টাইপ চার্জার, এটা আপনি আপনার মোবাইলের যে কোনো মোবাইলের অ্যাডাপ্টারে আপনি ইউজ করতে পারবেন। এছাড়া আপনি আপনার পাওয়ার ব্যাংক বা ল্যাপটপে এটা ইউজ করে রিচার্জেবল বানাতে পারবেন। ফ্যানটিতে আছে দুইটা পার্ট, এই যে নিচের পার্টে আছে ফ্যান, এটা একটা অ্যাডজাস্টেবল ফ্যান, আপনি আপনার মতো করে অ্যাডজাস্ট করে নিতে পারবেন। এই ফ্যানটির যে বাটনটা আছে এটা হচ্ছে তিনটা স্পিড মিটার আছে, আপনি তিনটা স্পিডে কন্ট্রোল করতে পারবেন। এখানে দেখেন, এই যে এখান থেকে আপনারা তিনটা স্পিডে এটা কন্ট্রোল করতে পারবেন। এরপরে উপরের যে পার্টটা আছে, উপরের পার্টটা হচ্ছে আপনার মিস্ট মেকার। এখান থেকে মিস্ট বের হয়ে আপনার এই ফ্যানের মাধ্যমে আপনার শরীরকে শীতল করবে। পাঁচটা মিস্ট মেকার আছে। ফার্স্ট যে স্টেপটা আছে এখানে টিপ দিলে আপনার একটা বাটন মিস্ট তৈরি হচ্ছে। এরপরে স্পিডে টিপ দিলে আপনার হচ্ছে তিনটা মিস্ট, আপনার আপনার প্রয়োজন মতো করে আপনি মিস্ট তৈরি করে নিতে পারবেন। এর লাস্ট স্পিডে হচ্ছে পাঁচটা মিস্ট তৈরি করবে, পুরো আপনাকে শীতল করার জন্য যথেষ্ট একটা প্রোডাক্ট। আপনার এর পাশে যে বাটনটা আছে এটা হচ্ছে লাইটের বাটন। এখান থেকে আপনি যে দেখেন চেঞ্জিং লাইট, এটা আপনার বাসায় রাত্রে একটা সুন্দর একটা ডিম লাইটের একটা আলো পাবেন এখান থেকে। এরপরে যে বাটনটা আছে এই বাটনটা হচ্ছে আপনার টাইমার বাটন। আপনি এটা দিয়ে আপনি এক ঘন্টা, দুই ঘন্টা, তিন ঘন্টা টাইমার সেট করতে পারবেন, যে আপনি কতক্ষণ পরে এটা বন্ধ করতে চান, এই টাইমটা আপনি এখানে সেট করে রাখতে পারবেন। এই প্রোডাক্টটিতে আপনি যে শুধু মিস্ট ফ্যান একসাথে ইউজ করতে হবে ব্যাপারটা এরকমের না, আপনি চাইলে শুধু ফ্যান ইউজ করতে পারবেন। যেমন আমরা এখানে বন্ধ করে দিই সবগুলো, দেখেন আপনি যদি চান শুধু ফ্যান হিসাবে ইউজ করতে পারবেন, শুধু ফ্যান হিসেবে ইউজ করতে পারবেন। আবার মনে করেন আমি ফ্যান বন্ধ করে দিলাম, যে ফ্যান বন্ধ করে দিলাম, ফ্যান বন্ধ করে আমি শুধু মিস্ট অন করলাম, শুধু মিস্ট হিসেবেও আপনি ইউজ করতে পারবেন। আচ্ছা, ফ্যানটির যে বাটনগুলো আছে আপনি এগুলো চলতেছে কিনা বা কিভাবে কাজ করছে, আপনি কোন স্পিডে আছেন বুঝবেন কিভাবে। এই যে দেখেন এখানে প্রত্যেকটা সিগন্যাল আছে, এই যে ওয়ান টু, এই যে সিগন্যালগুলো আপনি অনায়াসে আপনি কন্ট্রোল করতে পারবেন যে আপনার ফ্যান চলছে না বন্ধ হয়েছে, কোন স্পিডে আছে, এই যে টাইমারটা আপনার ওয়ান আওয়ারে আছে, টু আওয়ারে আছে না থ্রি আওয়ারে আছে, এটা আপনি এখান থেকে বুঝতে পারবেন। ফ্যানটিতে ছয়শো এম এল পানি স্টোরেজ করতে পারবেন। আপনি এখানে ছয়শো এম এল পানি দিতে পারেন, ঠান্ডা পানি দিতে পারেন আরো বেশি শীতল করার জন্য। এছাড়া আপনি বরফ দিয়েও ইউজ করতে পারেন অনেকক্ষণ শীতল রাখার জন্য। ফ্যানটির আরো একটি স্পেশালিটি হচ্ছে ফ্যানটি একটা কেরিয়ার আছে। দেখেন আপনি অনায়াসে যে কোনো জায়গায় মুভ করতে পারবেন। এছাড়া আপনি অলে সুন্দর করে আপনি সেট করে আপনি আপনার শরীরে বাতাস নিতে পারেন, আপনি আপনার টেবিলে সেট করতে পারেন, যেখানে মনে চায় আপনি সেট করে এই ফ্যানটি ইউজ করতে পারবেন। আমাদের এই প্রোডাক্টটির স্টক খুবই সীমিত, তাই দেরি না করে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে এখনই অর্ডার করে ফেলুন। সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি, একটা টাকাও আপনাকে অগ্রিম পে করতে হবে না। আপনি প্রোডাক্টটি হাতে পাবেন, কুরিয়ার সামনে দেখবেন, খুলবেন, তারপর আপনি পেমেন্ট করে প্রোডাক্টটি রিসিভ করবেন। এছাড়াও আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে অর্ডার করতে পারেন। আজকে নিব বা কালকে নিব এই দ্বিধাদ্বন্দ্বে থাকলে হয়তো বা আপনার জন্য আর থাকছে না।